নমস্কার, সবাই কেমন আছেন? তন্মার ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন একটি ব্লগ। দুদিন ধরে নিজের চুলটাকেও আঁচড়ানোর সময় পাইনি জানেন, কারণ এই প্রথমবার একা ঘরে ছেলেটাকে আমি একা একা সামলাচ্ছি। কারণ বাবা মা বোন সবাই গেছে পুরী, আমাকেও অনেকবার করে বলছিল যাবার কথা। যেহেতু বর্ষাকাল তাই আমি আর গেলাম না। আর যাইনি যে ভালোই করেছি জানেন, ওরা নাকি গিয়েই বৃষ্টি পেয়েছে, প্রতিটা মুহূর্তেই নাকি ওখানে বৃষ্টি হচ্ছে। আর তাছাড়া উমের বাবারও ছুটি নেই, যেতে পারবে না, সে কারণে আমারও আর ইচ্ছা করলো না একা একা ছেলেটাকে নিয়ে যাওয়ার। তাই এই বৌদি এখন আমার সঙ্গী, ওরাই আছে আমার কাছে। এই বৌদিরাই আমাদের পুরনো বাড়িতে ভাড়া থাকে। আমরা আগে যে বাড়িতে থাকতাম, আদি বাড়ি যেটিকে বলে, সে বাড়িতেই বৌদিরা ভাড়া থাকে। চলুন, আমার ছোট্ট পুতুলটা উঠে পড়েছে, এবার ওকে নিয়েই আমার দিনটা কেটে যাবে। কোথা দিয়ে যে সময়গুলো কেটে যাচ্ছে কিছুই বুঝতে পারছি না।
ওই ও পুতুল, আমার পুতুল, গুড মর্নিং, গুড মর্নিং মাম্মা, জানি তাই গুড মর্নিং। আচ্ছা, হুম, আর আর কি বলবে? আগে বলে দাও, বলে দাও, বলে দাও।
ওকে এখন বিছানায় শুইয়ে দিয়েছি, ও একটু খেলুখেলু করুক, ততক্ষণ আমি বিছানাটা একটু পরিষ্কার করে নিই। ওকে একা সামলানোর অভিজ্ঞতাই প্রথম, দেখি কতটা কি করতে পারি, কতটা ওকে রাখতে পারি। এই আমার গলার আওয়াজটা পেয়ে এইদিকে তাকিয়ে তাকিয়ে দেখছে। ওখানে বালিশ, বড় বড় বালিশ দুটোকে রেখে দিয়েছি যাতে ও এগিয়ে এগিয়ে না যেতে পারে। এখন একটু এগোতে শিখেছে জানেন, ও গিয়ে এগিয়েই পালাবে। মামাম মামাম, কি দেখেছো তুমি আবার? কি দেখেছো? কোনটা দেখে চোখগুলো জ্বলে উঠলো তোমার? ও ওইটা, ওইটা নেবে কিনা জিজ্ঞেস করছো? নিতে পারো, কিন্তু মুখে দেবে না, ভেতর থেকে বেরও করবে না, কেমন? শুধু টাচ করতে পারো। তারপর তোমার খেলুগুলো আমি ডেটল জলে ধুয়ে নিয়ে আসি, তারপর ওগুলো তোমায় দেবো, তুমি খেলবে, কেমন? এই যে দেখুন, এইভাবে কিরম করে এগোতে থাকে দেখছেন, ওইভাবে এগোতে থাকে। ওই জন্য বালিশগুলো দেওয়া, যাতে না ওই পাশে চলে যায়। ও বাবা, কি সুন্দর জিনিস পেয়েছি! আহ, হাত দি হাত দি হাত দি, হাই তো পেয়ে গেছি, উলে বাবালি। শুধু খুলবে না মামাম, আর যা পারো করো, ছুঁড়ে ফেলেও দিও না।
ওটা আমার জন্মদিনের উপহার, তোমার বাবা আমায় দিয়েছিল, ওটা ফেলে দিও না জানো। হ্যাঁ মা, খুলে ফেলেছিল, খুলে ফেলে লাইটটা জ্বেলে ফেলেছে দেখুন। আর মুখে এই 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 না না মা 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 না মা, মুখে না, মুখে না, প্লিজ প্লিজ মুখে না, ঠিক আছে পরে অন্য কিছু, অন্য কিছু, এটা নয়, এটা নয়, নয় নয় প্লিজ মা, নয় নয়, এটা নেয় না, এগুলো বড়দের, কেমন? আহ ছোট মামা। খেলনাগুলো সব ভিজিয়েছি এখানে, ওরই বেবি ওয়াশটা আছে, ওই বডি ওয়াশটা, সব ভুলভাল কথা বলছি, ওটাই একটুখানি দিয়ে দিই অল্প করে, যেহেতু ওরই খেলনা তো, নিয়ে সব ধুয়ে নিই, নিয়ে আবার একটু ডেটল জলে ধুয়ে নেবো। চলুন এগুলোকে ধুলে ধুয়ে দিয়ে দিই, ও কাঁদতে লেগেছে। কি হচ্ছে, কানু কানু করছো মা? কানু কানু করো না, তোমার খেলুগুলো একটু ধুয়ে নিয়ে আসি আমি, একটু আনি প্লিজ, একটু একটুখানি, হ্যাঁ তো একটুখানি দাঁড়াও, একটুখানি, এই তো আমি এক্ষুনি নিয়ে চলে আসবো তোমার সব খেলু। যাই আমি যাই, একটু যাই, একটু যাই না, অল্প করে যাই, অল্প করে একটু যাই, আবার কাঁদে, একটু যাই, একটু যাই, একটু এখনই করে নেবো এখনই। হুম একটুখানি যাই, খেলুগুলো না ধুয়ে নিয়ে এলে কি করে হবে? আরে ছেলেটা আমার কেঁদেই যাচ্ছে। কি মাম, কি মাম্মাম, কি মা, এই চো কি হয়েছে মাম্মাম? হ্যাঁ তাই, হ্যাঁ মাম্মাম বলো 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 মাম্মা, বলো মাম্মা। ও ও ও ও দাঁড়াও দাঁড়াও, আচ্ছা আচ্ছা নিচ্ছি, তোমার কোলে নিচ্ছি আমি, তোমার খেলু পরে দেবো। আচ্ছা আচ্ছা ওকে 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 ওকে। খাবার দাও। হেই আমি তো খেলুগুলো ধুয়ে নিয়ে আসি না। হ্যাঁ ছেলেটা বৌদিটার কাছে বেশ ভালোই থাকছে জানেন, মাঝে মধ্যে মনে হচ্ছে ভাগ্যিস সেটা আমাদের বাড়িতে ভাড়া এসেছিল। দাদাটাকে দেখে একটু কাঁদছে, কিন্তু বৌদিটার কাছে ভালো থাকছে। চলুন হয়ে গেছে, এবার চট করে একটু তাড়াতাড়ি করে খেয়ে নিই। বাবা খুব গরম, একটু ঠান্ডা হোক, তাই তাড়াতাড়ি ফ্যানটা চালিয়ে দিলাম, জোরে জোরে চলছে ফ্যান, এখনই ঠান্ডা হয়ে যাবে। তাড়াতাড়ি খেয়ে নিয়ে ছেলেটাকে নিই, বৌদি আবার রান্না চাপাবে। মহারাজ এখন খেলছেন, ওই যে একবার তাকিয়ে দেখা হলো যে মা কি বলছে দেখি। হুম অল্প অল্প সাড়া দিচ্ছে আর খেলছে।
চান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। চান করার ভিডিও আর করিনি, করা সম্ভবও নয়। না হয় ফোন পড়তো জলে, আর না হয় ছেলে ধূপ করে পড়ে যেত। আলাপ করিয়ে দিই আমার মামের সঙ্গে, মানে আমার মেজোমাসি। বিকেল হতেই মাম চলে এসেছে। আগেই ফোন করে বলেছিল যে আমি যাব, শুনেই তো মনটা আমার খুশি খুশি হয়ে গেল যে যাক, মা মেলে আমার অনেকটা শান্তি, মনের শান্তি। দুদিন আগের আসাই কথা ছিল, কিন্তু মামের বাড়িতে রাজমিস্ত্রির কাজ চলছে, সে কারণেই আসতে পারিনি। তাই আজ থেকে এখন দুটো দিন থাকবে, তারপরে আসবো ওমের বাবা। এই পালি করে করে তারা আমার কাছে থাকবে। বেশ, ঈশ্বরের কাছে সবার সুস্থতা কামনা করে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা ছোট্ট করে লাইক করে দেবেন, কোনো ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।